সিপিআইএম দল সন্ত্রাসবাদীদের জন্ম দিয়েছে বললেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ত্রিপুরা গোমতী জেলার কিল্লা বাজারে ভারতীয় জনতা পার্টির বাগমা মণ্ডলের উদ্যোগে আয়োজিত এক যোগদান সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বললেন, মানুষ বুঝতে পেরেছেন যে ভারতীয় জনতা পার্টি ছাড়া কেউ রাজ্য বা দেশের উন্নয়ন করতে পারবে না, কারণ সিপিআইএম এবং কংগ্রেস শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য ত্রিপুরা জনজাতি অংশের মানুষকে ব্যবহার করেছে, নানাভাবে তাদের ভুল বুঝিয়ে বিভ্রান্ত করেছে। এই সভা থেকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে দুশো পরিবারের ছশো দশ জন ভোটার বিভিন্ন সিপিআইএম, কংগ্রেস দলসহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তুলে সামিল হন। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য নেতৃত্ব তাদের হাতে বিজেপির দলীয় পতাকা হাতে দিয়ে বিজেপি দলে স্বাগত জানান। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আরও বললেন, যারা এখানে বিজেপিতে যোগদান করেছেন মুখ্যমন্ত্রী তাদের সকলকে বিজেপি দলে স্বাগত জানান। দুদিন আগেও মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত কার্যক্রমে যোগ দিতে খোয়াই জেলা আশারামবাড়ি গিয়েছিলেন, যা খুবই একটি জনপ্রিয় কার্যক্রম এবং কোনো নেতা এই ধরনের কার্যক্রম কখনো করেন না। এটি একটি সম্পূর্ণ অরাজনৈতিক কর্মসূচি। কিন্তু গত মাসে এই জায়গায় যখন বিজেপির কার্যকর্তাগণ প্রধানমন্ত্রীর মন কি বাত শুনছিলেন, তখন তাদের ওপর আক্রমণ করা হয়েছে। যখনই বিজেপির কোনো কার্যকর্তাগণ আক্রান্ত হন, তখন বিজেপি পার্টি সবসময় তাদের সাথে থাকে। মুখ্যমন্ত্রী আরও বলেন, ভারতীয় জনতা পার্টি কখনো চায় না খুন, সন্ত্রাস, অগ্নিসংযোগ, ধর্ষণের মতো ঘটনা, যেটা সিপিআইএম এবং কংগ্রেসের দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসনে ত্রিপুরায় সংঘটিত হয়েছে। বিজেপি এ ধরনের নোংরা রাজনীতিতে বিশ্বাস করে না, মানুষ যেটা প্রত্যক্ষ করেছে। সিপিআইএম দলের সময়ে সন্ত্রাসবাদের জন্ম হয়েছে, আর বর্তমান বিজেপি সরকারের সময়ে সন্ত্রাসবাদ মুক্ত হয়েছে। আগে উত্তর পূর্বাঞ্চলের পরিস্থিতিও ভালো ছিল না, কিন্তু দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী দায়িত্ব গ্রহণের পর সবকিছু পরিবর্তন হয়েছে।
আমরা ন্যাশনাল পার্টি, ভারতীয় জনতা পার্টি, মোদিজি সবসময় বলেন যে আমরা সবাইকে নিয়ে চলতে চাই। বারবার উনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস আর তার প্রয়াস। আমাদের কাছে কেউ অচ্যুত নয়, আমরা জাতি জনজাতি আমরা সবাই একসাথে আমরা চলতে চাই, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা আমরা সবাই জানি আশির দাঙ্গা, আমরা আমাদের এখনো মুছে যায়নি সেই ঘটনাগুলো। ওনাদের সময়ে ত্রিপুরাতে টেরোরিস্টের জন্ম নেওয়া জন্ম হয় এখানে, আর আমাদের সময়ে এসে সেই টেরোরিস্টদের বিলীন আমরা করলাম। সেটাই হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের যে গৃহমন্ত্রীজি যে ইচ্ছা, সেই কারণেই সেটা সম্ভব হয়েছে। শুধু ত্রিপুরাতেই নয়, নর্থ ইস্টার্ন জোনে প্রায় এগারোটা থেকে বারোটা অ্যাকর্ড হয়েছে। আমরা যেখানে যেতাম নর্থ ইস্টার্ন রিজনের কি অবস্থা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নর্থ ইস্টার্ন জোনের যে ডেভেলপমেন্ট, একমাত্র সেটা সম্ভব হয়েছে যে এই যে বারোটা তেরোটার মতো যে অ্যাকর্ড হয়েছে, নর্থ ইস্টার্ন রিজনে যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, তার জন্যই সেটা সম্ভব হয়েছে। আগে কখন কোন জায়গার বোমা ফাটবে, ডাইনামাইট ফাটবে কেউ জানতো না। নিরীহ লোকদের খুন করা হতো, লাশ গুম করা হতো। এই ছিল পুরো নর্থ ইস্টার্ন রিজনের অবস্থা। আজকে মুখ্যমন্ত্রীদের যখন সম্মেলন হয় নর্থ ইস্টার্ন জোনের, মাননীয় প্রধানমন্ত্রীজি আগে সাতটা যে নর্থ ইস্টার্ন জোনের যে স্টেট ছিল সেটার সাথে সিকিমকে যোগ করে আটটা রাজ্যকে নর্থ ইস্টার্ন রিজন হিসাবে উনি অষ্টলক্ষ্মী হিসাবে তার নামকরণ করেছেন। অষ্টলক্ষ্মী, আটটা লক্ষ্মী, এখান থেকেই লক্ষ্মীর উৎপত্তি হবে, এখান থেকে জিডিপি যে বাড়বে একমাত্র নর্থ ইস্টার্ন রিজন থেকে সেটা বাড়বে এবং মেইন যে ল্যান্ড আছে সেখানে সেটা যুক্ত হবে। সেই দিশায় কাজ হচ্ছে। আজকে যেহেতু ওখানে আমাদের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ত্রিপুরাতে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে। এখানে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের হীরা মডেল দিয়েছেন। হীরা মডেল ন্যাশনাল হাইওয়ে, ছটা ন্যাশনাল হাইওয়ে দিয়েছে আমাদের, ইন্টারনেট দিয়েছে আমাদের। এখানে বোম্বে এবং যে চেন্নাই আছে তারপরে তৃতীয় যে স্থান সেটা হচ্ছে ত্রিপুরা। আমরা সেই ইন্টারনেট ব্যবহার করে আজকে আমাদের যে আগামী দিনের যে প্রজন্ম ছেলে মেয়েরা তার সুযোগ পাচ্ছে। এখানে আমরা ডেভেলপ করতে আমাদের সুবিধা হচ্ছে। এখানে আমাদের এখানে রেলওয়ে আমরা কোনোদিন ভাবিনি ত্রিপুরাতে রেলওয়ে এখানে হবে। এখন ত্রিপুরার থেকে সমস্ত জায়গার থেকে আজকে রেল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সেখানে যাচ্ছে। আমাদের এখানে এয়ারওয়েজ, আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাতে প্রথম এসে আমাদের দু হাজার আঠারোতে যখন আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আমরা গঠন করলাম, উনি নিজে এসে আমাদের মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে এত সুন্দর একটা এয়ারপোর্ট এবং সেখানে একটা উনার যে মর্মর মূর্তি সেখানে স্থাপন করা হয়েছে। একমাত্র সেটা সম্ভব হয়েছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণে। ভারতীয় জনতা পার্টির এই চিন্তা আছে, যারা দেশের জন্য রাজ্যের জন্য করে গেছে তাদেরকে সম্মান দেওয়ার। এতদিন ধরে আমরা পঁয়ত্রিশ বছরের রাজত্ব আমরা দেখেছি, কিন্তু কেউ কিন্তু সেই সম্মান দেননি। মহারাজাদের আমরা সম্মান দিতে জানি। আপনারা নিশ্চয়ই যখন ভিআইপি রোড দিয়ে এয়ারপোর্ট থেকে আসবেন, আমি যখন মুখ্যমন্ত্রী হই সেখানে আমাদের সবার আদরণীয়, আপনারা জানেন এই মহারাজার ফ্যামিলিরই একজন বিশিষ্ট ব্যক্তি, সবাই সারা পৃথিবীর মধ্যে যাকে জানেন, যিনি সঙ্গীতকার এস এস ডি বর্মন মহোদয়ের মর্মর মূর্তি আমি সেখানে প্রতিষ্ঠিত করি।
আগরতলার কামান চমনির পাশে যেখানে কেউ ওই আইল্যান্ডকে কেউ জানতো না, কামান চমনি আছে কিন্তু সেই জায়গাটা কেউ জানতো না, সেই জায়গায় আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর, আমি ছোটবেলার থেকে একদম ছোট্ট জন্মের পর থেকে আমরা দেখেছি সেখানে জিরো মাইল ফলক সেখানে ছিল। সেই ফলক তখন মাইল হিসাবে আখ্যায়িত করা হতো, মাটির নিচে চলে গেছে। আমি বললাম না, এই জিরো মাইল ফলক সেটা উঠাতে হবে। জিরো মাইল ফলকের অর্থ হচ্ছে আজকে এই বাগমা কত দূর আগরতলা থেকে, ওখান থেকে শুরু হতো, এখন কিলোমিটার হয়েছে, সেটাকে আমরা উঠিয়েছি। আমরা দেখেছি যে
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।